আমাদের সয়াবিনের তরকারি হবে, তার জন্য সয়াবিনটা ভিজিয়ে রাখি। আপনারা দেখবেন আমি সয়াবিনটা কেমন বানাই, ভালো লাগলে একটা কমেন্ট করবেন। আমি এখন ভিজিয়ে রাখলাম, এখন আলু কাটি, মশলা করি, ততক্ষণে ভিজুক। আলুটা ছেড়ে দিলাম। আলুটা কড়া করে ভেজে নেব। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আলু ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজটা। আদা, রসুন, কাঁচা লঙ্কা সব একসঙ্গে বেটে নিলাম। হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, আর একটু দিয়ে দিলাম, অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। নুন দিয়ে দিলাম স্বাদ মতন। কষানোটা হয়ে গেছে, এবার সয়াবিন আলুটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব।
আমার এটা কষানো হয়ে গেছে। এবার জল দেবো, ভালো পরিমাণ মতন জল দেবো। কষানো হয়ে গেছে। খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, এরকম করবেন। তবে ভালো লাগলে একটা কমেন্ট করবেন। হাড় ছাড়া মাংস সয়াবিন, অল্প উপকরণ দিয়ে বানাচ্ছি, আপনারাও বানাবেন এইভাবে। ভালো লাগলে একটা দেখবেন, কমেন্ট করবেন।